আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যা হোক, engineeragro নতুন একটা video নিয়ে আবার আপনাদের সামনে আমি হাজির হইলাম। যারা আমার সব সময় video দেখেন তারা হয়তোবা জানেন যে আমার খামারে কতগুলা গরু আছে এবং কত টাকা দিয়ে গরু কিনছিলাম। যা হোক, এত কিছু আর না বলি। তে আজকে যা হোক গরুর ব্যবসায় নিয়ে আসছি বাইরে থেকে, আমাদের উপজেলার বাইরে থেকে। আজকে দরদাম হলে ফাইনালে গরুগুলা বিক্রি করে দিব। এই যে দামাদামি চলতেছে। যেহেতু আমরা রোজার ঈদকে টার্গেট করে গরুগুলা হচ্ছে মোটা তাজাকরণ করতেছিলাম, ফাইনালি হচ্ছে আজকে কম বেশি করে গরুগুলা ছাড়ে দিব, কারণ আমরা খামারে সব হলিস্টান ফিজিয়ান ষাঁড় গরু কিনবো। এই যে দুইটা কিনছি অলরেডি, যারা গত video দেখছেন তারা জানেন। এই জন্য হচ্ছে আমরা হাড্ডি সার গরুগুলা সব ছাড়ে দেব খামারের, যেহেতু মোটা তাজাকরণ হয়ে গেছে। তো যা হোক, ফাইনালি আমাদের গরু হচ্ছে বিক্রি হয়ে গেছে এবং এই যে বায়নাও দিয়ে গেছে। চিঙ্গালালা লাইসুর আজাদ টাকা গুনতেছে, ২১৫০০ টাকা বায়না দিয়ে গেছে। কালকে গরুগুলা নিয়ে যাবে, তারপর টাকা দিবে।